ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতি, তোমরা তোমাদের সেই রবকে ভয় করো যেই রবের আদেশে কিয়ামতের দিন ভয়ঙ্কর একটি প্রকম্পন আরম্ভ হবে, যেই প্রকম্পর ফলে সব কিছু তছনছ হয়ে যাবে, সাত আসমান একটার উপরে আরেকটি যেতে থাকবে। অর্থাৎ ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুৎকার দিবেন, তখন সাতটি আসমান একটি আসমানের উপরে আরেকটি আসমান পড়তে থাকবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 21 নম্বর সূরা সূরাতুল আম্বিয়ার 104 নম্বর আয়াতের মধ্যে বললেন, ইয়াউমা নাতউইস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব। আল্লাহ তাআলা বলেন, কিতাবের পৃষ্ঠার মতো, বইয়ের পাতার মতো আল্লাহ তাআলা সাতটি আসমানকে একটার উপরে আরেকটা ভাঁজ করে ফেলবেন। আমাদের যে বইগুলো আছে, কিতাবগুলো আছে, একটা পৃষ্ঠার উপরে আরেকটা পৃষ্ঠা যেভাবে থাকে, আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের সিংগায় ফুৎকার দেওয়ার পর আমি আল্লাহ তাআলা সাতটি আসমানকে একটার উপরে আরেকটা ভাঁজ করে ফেলব। আবার আল্লাহ তাআলা বলেন, ওয়াজুমিয়া শামসু ওয়াল কমার, কিয়ামতের দিন আল্লাহ তাআলা চন্দ্র এবং সূর্যকে একসাথ করে ফেলবেন। এখন চন্দ্র থেকে সূর্য কোটি কোটি গুণ দূরে, কিন্তু কিয়ামত যখন অনুষ্ঠিত হবে তখন চাঁদেরও আলো থাকবে না, সূর্যেরও আলো থাকবে না। চাঁদ তার আলো হারিয়ে ফেলবে, সূর্য তার আলো হারিয়ে ফেলবে। আল্লাহ তাআলা বলেন, চাঁদ এবং সূর্যকে আমি একসাথ করে ফেলব। এই ভয়ঙ্কর চিত্র দেখে কাফের মুশরিকরা বলতে থাকবো, ইয়াকুলুল ইনসানু ইয়াউমা ইদিন আইনাল মাফার। মানুষগুলো ভয় পেয়ে বলবে, পালানোর জায়গা কোথায়, আজ আমরা কোথায় পালাবো? এক পর্যায়ে ইসরাফিল আলাইহিস সালাম প্রথমবার সিংগায় ফুৎকার দেওয়ার পর সব কিছু শেষ হয়ে যাবে, আসমান শেষ হয়ে যাবে, জমিন শেষ হয়ে যাবে, সাগর মহাসাগর, গাছপালা, উদ্ভিদ, মানুষ, পাখি, জীবজন্তু, পশু পাখি সব কিছু শেষ হয়ে যাবে, পৃথিবীতে আর কিছু থাকবে না। আল্লাহ তাআলা তখন বলবে, ইয়া দুনিয়া, হে দুনিয়া, আইনা জিবালুকি, তোর উপরে থাকা পাহাড়গুলো আজকে কোথায়? আইনা আনহারুকি, তোর উপরে থাকা নদ নদীগুলো আজকে কোথায়? আইনা আশজারুকি, তোর বুকের উপরে থাকা গাছপালাগুলো আজকে কোথায়? আইনাল মুতাকাব্বিরুন, দুনিয়াতে যারা অহংকার করত ওই অহংকারী লোকগুলো আজকে কোথায়? আইনাল জাব্বারুন, দুনিয়াতে থাকা প্রতাপশালী ক্ষমতাধর লোকগুলো আজকে কোথায়?
যখন কেউ জবাব দেওয়ার মতো থাকবে না, আল্লাহ তাআলা তখন নিজে নিজে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম। আজকের রাজত্ব কার? আজকের ক্ষমতা কার? আজকের সার্বভৌমত্ব কার? যখন জবাব দেওয়ার মতো পৃথিবীতে কেউ থাকবে না, তখন আল্লাহ তাআলা নিজে প্রশ্ন করে আবার নিজে জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার। আল্লাহ তাআলা বলবেন, এ মহাবিশ্বের একমাত্র পরিচালক আমি আল্লাহ নিজে। সুবহানাল্লাহ। অর্থাৎ ইসরাফিল আলাইহিস সালাম প্রথমবার যখন সিংগায় ফুৎকার দিবেন, তখন পৃথিবীর সবগুলো ধ্বংস হয়ে যাবে। পৃথিবীতে গাছপালা, মানুষ, পাহাড়, চন্দ্র, সূর্য কিছু থাকবে না। সব কিছু শেষ হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা তখন মালাকাল মাউতকে বলবেন, ইয়া মালাকাল মাউতু আখবিরনি মাইয়াবকা। এ মালাকাল মাউত, পৃথিবীতে আর কে কে বেঁচে আছে? মালাকাল মাউত তখন বলবে, আল্লাহ, পৃথিবীতে কোনো প্রাণী নাই, কোনো জীবজন্তু নাই, কোনো পশু পাখি গাছপালা নাই, এখন শুধু জিন জাতিরা বাকি আছে। আল্লাহ তাআলা তখন বলবেন, যাও, জিন জাতিদের রুহ কবজ কর। তখন একজন একজন করে সকল জিন জাতিদের রুহ কবজ করা হবে। এরপর আল্লাহ তাআলা বলবেন, ইয়া মালাকাল মাউতু আখবিরনি মাইয়াবকা। আল্লাহ তাআলা বলবেন, হে মালাকাল মাউত, পৃথিবীতে আর কে কে বেঁচে আছে বল না। মালাকাল মাউত তখন বলবে, আল্লাহ, পৃথিবীতে এখন শুধু ফেরেশতারা বাকি আছে। আল্লাহ তাআলা তখন বলবেন, যাও, সকল ফেরেশতাদের রুহ কবজ কর। তখন একজন একজন করে সকল ফেরেশতাদের রুহ কবজ করা হবে। এরপর আল্লাহ তাআলা মালাকাল মাউতকে আবার ডেকে বলবেন, ইয়া মালাকাল মাউতু আখবিরনি মাইয়াবকা। হে মালাকাল মাউত, পৃথিবীতে আর কে কে বেঁচে আছে বল না। মালাকাল মাউত তখন বলবে, আল্লাহ, পৃথিবীতে আর চারজন ফেরেশতা বাকি আছে। একজন হলাম আমি মালাকাল মাউত আজরাইল, 2 নাম্বার জিব্রাইল, 3 নাম্বার ইসরাফিল, 4 নাম্বার মিকাইল। আমরা এই চারজন ফেরেশতা বাকি আছি, আমাদের বাহিরে পৃথিবীতে আর কেউ বেঁচে নাই। আল্লাহ তাআলা যখন বলবেন, যাও, জিব্রাইলের রুহ কবজ কর, তখন জিব্রাইলের রুহ কবজ করা হবে। এরপর বলবেন, যাও, ইসরাফিলের রুহ কবজ কর, মিকাইলের রুহ কবজ কর। তিনজনের রুহ যখন কবজ করা হবে, আল্লাহ তাআলা মালাকাল মাউতকে আবার বলবেন, ইয়া মালাকাল মাউতু আখবিরনি মাইয়াবকা। এ মালাকাল মাউত, পৃথিবীতে আর কে কে বেঁচে আছে? মালাকাল মাউত বলবে, আল্লাহ, পৃথিবীতে আর কেউ নাই।
আল্লাহ তাআলা তখন বলবেন, সত্যি সত্যি পৃথিবীতে আর কেউ নাই। মালাকাল মাউত বলবে, আল্লাহ, পৃথিবীতে দুইজন মানুষ বাকি আছে, একজন হচ্ছে আমি আপনার হুকুমের গোলাম মালাকাল মাউত আজরাইল, আর একজন হচ্ছেন আপনি। আমরা এই দুইজন বাকি আছি, আমাদের এই দুইজনের বাহিরে পৃথিবীতে আর কিছুই নাই। আল্লাহ তাআলা তখন বলবেন, মুতু ইয়া মালাকাল মাউত, হে মালাকাল মাউত, তুমিও মরে যাও। যখন বলবে তুমিও মরে যাও, মালাকাল মাউত তখন বলবে, আল্লাহ, আমি কেন মরব? আমি তো সবাইকে, সবার রুহ কবজ করেছি, সবাইকে মেরেছি, আমি কেন মরব? আল্লাহ তাআলা তখন বলবেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বলবেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সুতরাং তোমাকেও মৃত্যুবরণ করা লাগবে। যখন বলবে তোমাকেও মরা লাগবে, মালাকাল মাউত তখন বলবে, আল্লাহ, আমি যদি জানতাম সবাইকে মারার পর আমাকেও মৃত্যুবরণ করা লাগবে, তাহলে আমি এই মৃত্যুর দায়িত্বটা নিতাম না। আমি বলতাম এই মৃত্যুর দায়িত্বটা আপনি আমার ভাই জিব্রাইলকে দেন, আর জিব্রাইলের দায়িত্ব ওহি বন্টনের দায়িত্বটা আপনি আমাকে দেন। অথবা আমি বলতাম আমার ভাই ইসরাফিলকে আপনি এই দায়িত্বটা দেন, আর ইসরাফিলের দায়িত্ব সিংগায় ফুৎকার দেওয়ার দায়িত্বটা আপনি আমাকে দেন। অথবা আমি বলতাম আমার ভাই মিকাইলকে আপনি এই দায়িত্বটা দেন, আর মিকাইলের দায়িত্ব বৃষ্টি বর্ষণ করা, পানি বর্ষণ করার দায়িত্বটা আপনি আমাকে দেন। আল্লাহ তাআলা তখন বলবেন, মুতু ইয়া মালাকাল মাউত, হে মালাকাল মাউত, তুমিও মরে যাও। মালাকাল মাউতকে যখন মরে যাওয়ার কথা বলবেন, মালাকাল মাউত তখন জান্নাত এবং জাহান্নামের মাঝখানে দাঁড়িয়ে এত জোরে এত চিৎকার দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মালাকাল মাউতের ওই দিনে চিৎকারটা যদি দুনিয়ার কোনো মানুষ শুনতো, তাহলে ইসরাফিল আলাইহিস সালাম নতুন করে দুনিয়াতে আর সিংগায় ফুৎকার দেওয়া লাগতো না। মালাকাল মাউতের ওই চিৎকারের আওয়াজ শুনে পৃথিবীর সকল মানুষের কানের পর্দা ফেটে সকল মানুষগুলো মৃত্যুবরণ করত। মালাকাল মাউত যখন মারা যাবে, আল্লাহ তাআলা তখন বলবেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা বলবেন, কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবীর সকল কিছু ফান হয়ে যাবে, এই পৃথিবীর সকল কিছু শেষ হয়ে যাবে, সকল কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, কেবলমাত্র একমাত্র শুধুমাত্র আমি আল্লাহ নিজে অবশিষ্ট থাকব। সুবহানাল্লাহ। এখন পৃথিবীতে আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ নাই। আল্লাহ তাআলা যখন পৃথিবীতে কেউ থাকবে না, তখন ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আবার জীবিত করবেন।
ইসরাফিল আলাইহিস সালামকে জীবিত করার পর আল্লাহ তাআলা বলবেন, হে ইসরাফিল, তুমি তোমার শিঙ্গায় দ্বিতীয়বারের মতো ফুৎকার দাও। ইসরাফিল আলাইহিস সালাম যখন দ্বিতীয়বার শিঙ্গায় ফুৎকার দিবেন, তখন সর্বপ্রথম কবর থেকে যিনি উঠবেন তিনি হচ্ছেন আমাদের নবী, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।